ডোমেস্টিক ভায়োলেন্স এবং আইএলআর অ্যাপ্লিকেশন। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে যদি বিয়ে বা রিলেশনশিপ ভেঙে যায় তাহলে কি আইএলআর অ্যাপ্লিকেশন করা যায় কিনা, বা যদি অ্যাপ্লিকেশন করা যায় সেক্ষেত্রে কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, অ্যাপ্লিকেশন করতে কি ইউকের মধ্যে থাকতে হবে নাকি ইউকের বাইরে থাকলেও অ্যাপ্লিকেশন করা যাবে, যদি বাচ্চা থাকে তাহলে কি বাচ্চারও অ্যাপ্লিকেশন করা যাবে কিনা। তো এই সংক্রান্ত প্রশ্ন অনেকেই করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি বানানো। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং ফলো করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ইনবক্সে প্রশ্নটি জানাতে পারেন বা কমেন্ট করতে পারেন। আমি আমার সময় মতো চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। তো প্রথমেই হচ্ছে এলিজিবিলিটি, কারা আসলে ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে বিয়ে ভেঙে গেলে আইএলআর অ্যাপ্লিকেশন করতে এলিজিবল। তো সেক্ষেত্রে আপনার যে স্পাউস রয়েছে, হাজব্যান্ড বা ওয়াইফ, তাদের কিন্তু ব্রিটিশ সিটিজেন থাকতে হবে বা ব্রিটিশ সিটিজেনের যে রাইটসগুলো রয়েছে এই রাইটস রাইটসে থাকতে হবে। তার মানে হচ্ছে তাদের আইএলআর থাকতে হতে আইএলআর থাকতে হবে, অথবা যদি রিফিউজি থাকে রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হতে হবে, বা যদি ইইউএসএস এর আন্ডারে থাকে মানে ইউরোপিয়ান সেটেলমেন্ট স্কিমের আন্ডারে থাকে তাহলে তাদের সেটেল স্ট্যাটাস থাকতে হবে। তো যদি এ ধরনের ব্রিটিশ রাইটস যাদের রয়েছে তাদের স্পাউস আপনারা হন এবং ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে যদি আপনাদের বিয়ে ভেঙে যায় তাহলে আপনি কিন্তু আইএলআর এর জন্য সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারেন উইথ your child. তো এই ব্যাপারে আপনার চাইল্ডের ব্যাপারে আমি পরে আসবো। আর প্রথমে আমি বলি যে আসলে ডোমেস্টিক ভায়োলেন্স কি। তো আমাদের অনেকেরই মিসকনসেপশন রয়েছে বা ভুল ধারণা রয়েছে যে ডোমেস্টিক ভায়োলেন্স বলতে শুধুই বোঝায় ফিজিক্যাল ভায়োলেন্স, মানে আপনার ফিজিক্যালি যদি আপনি আপনার স্পাউসের মাধ্যমে যদি আঘাতপ্রাপ্ত হন বা আপনার স্পাউস যদি আপনাকে ফিজিক্যালি আঘাত করে সেটি ডোমেস্টিক ভায়োলেন্স। কিন্তু আপনি যদি হোম অফিসের যে গাইডেন্স দেখেন বা ইউকে ল দেখেন, ডোমেস্টিক ভায়োলেন্স কিন্তু শুধুমাত্র ফিজিক্যাল ভায়োলেন্সের মধ্যে লিমিটেড না। এখানে আরও অনেক কিছু ডোমেস্টিক ভায়োলেন্স হতে পারে, যেমনটি হচ্ছে কন্ট্রোলিং বিহেভিয়ার। তো আপনার স্পাউস যদি আপনাকে এমন কোনো কিছু করতে বাধ্য করে বা আপনাকে সবসময় কন্ট্রোল করতে চায়, আপনার ইচ্ছার বিরুদ্ধে সবকিছু করতে চায়, সেটিও কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স হতে পারে। বা মেন্টাল যে টর্চার, এই ব্যাপারগুলো কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের মধ্যে আসতে পারে, বা ব্ল্যাকমেইল বা হ্যারাসমেন্ট বা আনকনসেনসুয়াল কিছু ব্যাপার, সেক্স বা এই ধরনের ব্যাপারগুলো কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের মধ্যে আসতে পারে। তো ধরে নিলাম যে আপনার যে সিচুয়েশনটি রয়েছে এটি একটি ওয়েল ডকুমেন্টেড, মানে আপনার ডকুমেন্টারি এভিডেন্স রয়েছে বা আপনার ক্রাইম রেফারেন্স নাম্বার রয়েছে এবং আপনি ডোমেস্টিক ভায়োলেন্সের ভিকটিম, তাহলে আপনি কিন্তু সরাসরি আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি ইউকেতে থাকেন তাহলে তো ইউকেতে থেকে আইএলআর অ্যাপ্লিকেশন করতে পারেন। আর যদি আপনি ধরেন আপনি দেশের বাইরে গিয়েছেন, আপনি কোথাও হলিডেতে গিয়েছেন বা আপনি বাংলাদেশে গিয়েছেন, বাংলাদেশে রয়েছেন এবং আপনার স্পাউস যিনি ব্রিটিশ রাইটস প্রাপ্ত যে স্পাউস রয়েছে, হাজব্যান্ড বা ওয়াইফ, তিনি আপনাকে অ্যাবান্ডন করে রেখে চলে আসলেন ইউকেতে, তাহলে কিন্তু আপনি আউটসাইড দি ইউকেও অ্যাপ্লিকেশন করতে পারবেন।
এখন আসি যে এই অ্যাপ্লিকেশনে কি কি রিকোয়ারমেন্ট রয়েছে। তো আমি আপনার বাচ্চাকে কি অ্যাপ্লিকেশনে অ্যাড করতে পারবেন কিনা সে বিষয়ে আসছি, বাট রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার কিন্তু ফি পে করতে হবে। তো এটার fees almost almost three thousand, এখন এই ফিস ফিসটি রয়েছে দুই হাজার আটশো ছিয়াশি পাউন্ডের মতো। এখানে আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আমরা কিন্তু জানি যে নর্মাল আইএলআর অ্যাপ্লিকেশনে কিন্তু কোনো ফি ওয়েভার ওয়েভারের অ্যাপ্লিকেশন করার কোনো সুযোগ থাকে না। কিন্তু আপনি যদি ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে যদি আপনার রিলেশনশিপ ভেঙে যায়, তাহলে কিন্তু আপনি ফি ওয়েভারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। সেক্ষেত্রে হোম অফিস দেখবে যে আপনার ফাইন্যান্সিয়াল সার্কামস্টেন্সেস কি কি আছে, আপনি কি ফি যদি পে করতে হয় আপনি কি হোমলেস হবেন কিনা, বা আপনার বেসিক রাইটসগুলো আপনি ভোগ করতে পারবেন কিনা। তো যদি দেখে যে আপনি ফাইন্যান্সিয়ালি হার্ডশিপের থ্রুতে যাচ্ছেন, আপনার কোনো জব নেই, আপনি আপনার আপনি আপনি খুবই ফাইন্যান্সিয়ালি ভালনারেবল, সেক্ষেত্রে কিন্তু হোম অফিস আপনাকে ফি ওয়েভার দিয়েও দিতে পারে। যদি ফি ওয়েভার আপনি পেয়ে যান, তাহলে কিন্তু আপনার এই আইএলআর এর জন্য যে অ্যাপ্লিকেশন ফিসটা রয়েছে সেই ফিসটা পে করতে হবে না। তো এখন এখন আসি যে আপনার বাচ্চার তাহলে কি হবে। তো ধরে নিলাম যে আপনার যেই ব্রিটিশ রাইটসওয়ালা স্পন্সর রয়েছে তার সাথে আপনার বাচ্চা হয়েছে এবং বাচ্চা ইউকেতে বর্ন। তো বাচ্চা যদি ইউকেতে বর্ন হয়, আপনি কিন্তু যদি বাচ্চা ইউকেতে বর্ন হয় এবং আপনার হাজব্যান্ড যদি আইএলআর বা ব্রিটিশ সিটিজেন থাকে, তাহলে তো বাচ্চা বাই বর্ন ব্রিটিশ হবে। আর যদি ধরেন আপনি আপনি যদি স্পন্সর্ড বা ডিপেন্ডেন্ট স্পাউস হন এবং ডিপেন্ডেন্ট স্পাউস হওয়ার পরে আপনি আর আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে বাচ্চা যদি বাংলাদেশে হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার জন্য কিন্তু সেপারেট একটি অ্যাপ্লিকেশন আপনি করতে পারেন। তো বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লিকেশনে কোনো বাধা নেই যদি আপনি রিকোয়ারমেন্টগুলো মিট করে থাকেন। তো এগুলোই হচ্ছে মূল আলোচনা, মানে একটি আইডিয়া যে ডোমেস্টিক ভায়োলেন্স থাকলে কিভাবে আইএলআর অ্যাপ্লিকেশন করা যায়। তো এখানে আরও কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, ইইউএসএস যারা সেটেল স্ট্যাটাস বা সেটেল স্ট্যাটাস হোল্ডার, যাদের ওয়াইফ বা হাজব্যান্ডরা ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে চান, তাদের কিন্তু তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন রিটেন্ড রাইট অফ রেসিডেন্সের যে রুলস রয়েছে সেই রুলসটি মেনে। তো এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমাকে ডাইরেক্টলি মেসেজ করতে পারেন আর অথবা কমেন্টেও জানাতে পারেন, বা আমাদের প্রোফাইলে হোয়াটসঅ্যাপ একটি নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইউকেতে এসআরএ রেগুলেটেড ফার্ম এবং আমাদের অফিসটি হচ্ছে ইস্ট লন্ডনে অবস্থিত। ধন্যবাদ।